Yes, action.
গোটা বাড়ি অন্ধকার, বাড়ির লোকজন কোথায়?
Nice.
Happy anniversary.
Many, many happy returns of the day.
Yes.
দাদা, দেখতে দেখতে দাদা 30টা বছর কেটে গেল বল। হ্যাঁ, কেমন করে দিন চলে যায় তুই বল।
কিন্তু হ্যাঁ, তোদের দুজনকে যেন এভাবেই দেখতে পাই, তোরা কিন্তু খুব ভালো থাকিস।
আজকে হলো আমার বাবি আর মায়ের 30তম অ্যানিভার্সারি। তাতে আমরা সবাই খুব মজা করেছি, গান বাজনা সব হয়েছে, খুব মজা করছি।
হাততালি! খাওয়া হবে, হাততালি। সম্রাট ডান পায়ে, ডান পায়ে সম্রাট দা, হ্যাঁ, ইয়েস।
ওটা রোজকার ব্যাপার, ওটা আজকে স্পেশাল কিছু না, ওটা রোজই হয়। রোজ মানে ডেলি ব্যাপারটা একটু বেড়ে যায়, ব্যাপার মানে দুষ্টুমিটা ডেলিতে বেড়ে যায়, কিন্তু আজকে একটু কম, কারণ ভিড় আছে, অনেক কাজের চাপও আছে সবার, ওই জন্য। সেদিন।
দিন আমার বাড়ির লোকেরা এমন, ওরা ইচ্ছে করে কাছে কাছে টিচারদেরকে রাখে, মানে ধরো একদিন ছুটি, তাহলে কালকে তুমি চলে এসো পড়াতে, তুমি চলে এসো, তুমি চলে এসো। আর মাঝখানে যে গ্যাপটা পাই আমি ম্যামদের আসার, সেই সময়টা নাচ গান লাফালাফি দুষ্টুমি করতে করতে কেটে যায়। আমি হচ্ছি আমার ডালি দিদি ভাইয়ের বোন আল্লাদু। তো আমার তো এই ক্যারেক্টারটা করতে খুব মজা লাগছে। একটা দুষ্টু খুব ভালো একটা মেয়ে, কিন্তু আমি রিয়েল লাইফে দুষ্টুর পরিমাণটা একটু বেশি, হ্যাঁ এরকমই। আর এই কাজটা করতে আমার খুব ভালো লাগছে। আর অবশ্যই তোমরা রোজ দেখবে সান বাংলায় akash kusum সন্ধ্যে ঠিক 7:30টায়, দেখতে ভুলবে না কিন্তু।
मुझे रहना रहना तेरे दिल में रहना, मुझे कहना कहना तुझसे है कहना, रहना रहना तेरे दिल में रहना, जाने जाना अब दर्द जुदाई, सहना सहना मुझको नहीं सहना।
কেমন আছি বলতে, বা যে লেভেলে গরম পড়েছে এবং সামহাউ মানে সেটটা যে আছে,
তুমি মেয়েদের সান্নিধ্যে থাকলে তুমি এমনিই ভালো থাকো, তুমি এইসব কথা বলো না তো, তুমি খুব ভালো আছো।
না না কিন্তু
মহিলা বেষ্টিত হয়ে তুমি খুব ভালো আছো।
না কিন্তু গরমে একেবারে অবস্থা খারাপ। আমার হিরোইন শুরুতেই আমার বদনাম করা শুরু করে দিয়েছে যে আমি মহিলাদের দ্বারা আবেষ্টিত থাকলেই ভালো থাকি, কিন্তু না না অ্যাকচুয়ালি ভালো লাগে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
মানে
দেখো মোটামুটি আমাদের 5 মাস প্রজেক্টটা হলো, 5 মাসে আমি তোমাকে তাই এইটুকু তো চিনেছি নাকি?
5 মাসে তুমি এই চিনেছো যে আমি মহিলাদের দ্বারা আবেষ্টিত হলে আর আমার গরম লাগে না?
গরম লাগে না? গরম তো লাগে, ভালোও লাগে।
আচ্ছা ভালো লাগে না, সেটা তো তোমার পাশে থাকলে ভালোই লাগে, খারাপ লাগে।
আমার পাশে আমি শুধু বলছি না, আমি বলছি মহিলা মহিলা বেষ্টিত থাকলে অনেক অনেক।
ও মাই গড, আমার ইমেজটা একটা মানে কেমন ফ্ল্যামবয়েন্ট একটা, মানে সেই লেডি কিলার টাইপের একটা হ্যাঁ।
কোনো লেডি কিলার না, দুশ্চরিত্র প্রমাণ করতে চাইছি।
দর্শকেরা আপনারা কিন্তু একদম দিকভ্রান্ত হবেন না, কোনোভাবে মিসলেড হবেন না।
না, তুমি তো বারবার বলো যে তোমার এত বছরেও কোনো স্ক্যান্ডেল নেই, কোনো স্ক্যান্ডেল নেই। এবার এই প্রজেক্টটার পর আমি নিজে দায়িত্ব নিয়ে একটা স্ক্যান্ডেল ছড়াবো তোমার নামে, একটা রুমার ছড়াবো তোমার নামে।
কি কি রিউমার ছড়াবে বলো?
এটাই যে তুমি একজন দুশ্চরিত্র, তুমি মহিলা বেষ্টিত হয়ে থাকো সারাদিন, এইসবই।
আচ্ছা তুমি এদেরকে মহিলা বলছো?
মানে যারা যারা আমাদের ফ্লোরে আছে তার মহিলা, তাদেরকে আমি মহিলার মধ্যে গণ্যই করি না। আমি ইংলিশ ছবি দেখে বড় হয়েছি, তাই আমার মহিলার মানে সংজ্ঞাটা আলাদা। তাই জন্য এই বোরখা পরা মহিলারা আমার কাছে অ্যাট্রাকটিভ নয়।
কি মহিলা শুনি,
এই যে তোমরা কী সব মানে বাবা, এই মানে এটা বলে 22 গজ, 22 গজ জড়িয়ে রেখেছো চারিদিকে, তাহলে কি মহিলা?
লোকানো জিনিসের মানে গোপন জিনিসের ইন্টারেস্ট সবসময় বেশি হয়।
উফ, বাচ্চা মেয়েটা প্রচুর কথা বলতে শিখে গেছে। এই কয়েকটা সিরিয়াল করেই দেখা যাচ্ছে প্রচুর জ্ঞানী হয়ে গেছে, বুঝতে পারছি যেটা। যাই হোক, হ্যাঁ, আজকালকার ছেলেমেয়েরা কিন্তু যা হয় যে আমরা যেটা বহু বছরে শিখেছি সেটা ওরা খুব কম দিনের মধ্যে শিখে যায়। নেক্সট। আমরা ভীষণ ভালো রেসপন্স পাচ্ছি, ইনফ্যাক্ট সোশ্যাল মিডিয়া থেকেও খুব ভালো রেসপন্স পাচ্ছি। মানুষ পছন্দ করছে সিরিয়ালটা এবং আমাদের কেমিস্ট্রিও খুব পছন্দ করছে এবং সিনগুলো খুব এক সে এক একেবারে মানে ধারালো সিন যাচ্ছে আর কি। গত উইকে আমরা দেখলাম যে ডালি আগুনের মধ্যে পড়ে গেল এবং অর্ধেক প্রায় মানে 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 জীবন চলে যাওয়ার মতো অবস্থা হয়েছিল।
তো পটল তুলে নিয়েছিল, মোট কথা আবার বেঁচে গেছে কোনোভাবে। তোমার নতুন হিরোইন আসতে আসতে আসেনি, এটাই মোদ্দা কথা।
না কিন্তু কিন্তু এই রে না, কিন্তু মানে তোমাকে পটল তুলতে হবে না, তোমাকে বাঁচিয়ে রেখে দ্বিতীয় হিরোইন আসবে যাতে তুমি জ্বলে পুড়ে জ্বলে পুড়ে ছাই হয়ে যাও, এটাই আমরা চাই।
তোমার লস। না, সেটা তো আমি চাই না। না না না, আমি পটল তুলে নেবো সিরিয়ালে, তারপরে তোমার হিরোইন আসুক, ঠিক আছে। তোমার কি মনে হয় তোমার অন্য একটা হিরোইন আসবে আর ততদিন আমি এই সিরিয়ালটা করবো? আমি করবো না।
করবে না এই রে।
না,
আচ্ছা, প্রডিউসার মহল নিশ্চয়ই এই ইন্টারভিউটা শুনবে এবং ডিসিশন নেবে যে অন্য হিরোইন এলে উনি করবেন না।
ভিডিওটা দেখছেন?
কিন্তু ইয়েস, ডেফিনেটলি আজকে আমরা ভীষণ এনজয় করছি, জোকস অ্যাপার্ট, ইয়ার্কি ফাজলামি সব চলবে, কিন্তু আজকে আমরা ভীষণ এনজয় করছি। গরমটা বড্ড বেশি, যার জন্য অসুবিধা হচ্ছে এবং ফ্লোরটা একটু গরম হয়ে উঠেছে, যার জন্য মানে ঘেমে চুমে একাকার। কিন্তু বাট যখন নেশা যখন পেশা হয় তখন কোনো কষ্টই কষ্ট থাকে না, এবং ঠিক তেমনই আমাদেরও মানে নেশাটাই যেহেতু পেশা, সেহেতু আমাদের কষ্ট হচ্ছে কিন্তু হচ্ছে না, আনন্দ করে হই হুল্লোড় করে সময় কাটাচ্ছি আমরা।
ডালির জীবনের রক্তিম কি? দেখো, না না আমি সিনেই বলবো, আমি
সিনেমার বল, সিনেমার নাম দিয়ে বোঝাবো।
ও মানে মানে আমি তোমার জীবনে এখন বাজিগার, হেরেও জিতে গেছো আর কি।
সিনেমার নাম দিয়ে বোঝাবো। আচ্ছা
আচ্ছা, মানে মরতে মরতে বেঁচে গেছো।
আচ্ছা, কাঞ্চনা।
হ্যাঁ, কি কাঞ্চনা?
কেন কাঞ্চনা কেন?
কাঞ্চনা কি সিনেমার নাম?
আরে কাঞ্চনা দেখো রে তুমি, কাঞ্চনা দেখো রে তুমি, এত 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 ভূতের মুভি।
যাত্রা। আমি আর পারছি না। আমি ভূত তোমার জীবনে? আমার মনে হয় ইন্টারভিউটা যত তাড়াতাড়ি সম্ভব শেষ করুন, আর আমি এই অপমান আমি সহ্য করতে পারছি না। অফ স্ক্রিনের খাওয়া দাওয়া না, আমি তো ভূত, আমি আর কি নজর রাখবো? আমি না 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 না, হ্যাঁ, আমি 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 যখন ভূত তখন আর আমি কি খেয়াল রাখবো?
না না বলো বলো, একটা কথায় কষ্ট পেও না, আমি একটা সুন্দর নাম ভেবে বলছি। আরে ভূতই তো ভবিষ্যৎ।
না, এ ফল টল খেয়ে থাকে আর কি, বাঁদরের মতো আর কি। আমি জানি না মানুষ ফল খেয়ে থাকে কিনা, কিন্তু এ
আমি ফল খেয়ে থাকি না, আজকে মজবুরি মে আমি ফল খেয়েছি, আমি স্যালাড খেয়েছি।
ও বাবা, এসব বম্বের হিরোইনদের ব্যাপার স্যাপার, সালাড ফালাড খায় এমনি।
না না গো, এখানে যে কটা মানুষ দাঁড়িয়েছে প্রত্যেকটা মানুষ জানে আমি মোটেই মেনটেন করি না খুব একটা, মানে ওই
তাহলে তোমার এই যে পাতলা কোমর তুমি কি করে মেনটেন করো? এই কোমরটা কি করে মেনটেন?
তার মানে হোল সিরিয়াল ধরে উনি আমার ঠোঁট আর কোমর দেখেন, এরকম একটা মানুষকে আমি দুশ্চরিত্র বলবো না তো কি বলবো?
এটা অনেকে দর্শকদেরই দেখো, অনেক মেয়েদেরই এটা একটা প্রশ্ন।
শুধু আমার ঠোঁট আর কোমর, উনি আর কিচ্ছু দেখেন।
আর আচ্ছা, হিরোইনের আর মানুষ কি দেখবে? ঠোঁট দেখবে, কোমর দেখবে, চুল দেখবে, চোখ দেখবে, এগুলোই তো দেখবে। হিরোইনের অ্যাক্টিং কেউ দেখে না। তাহলে অনেক মহান মহান অভিনেত্রীরা আছে যারা সুপারস্টার হয়েছে, তারা সুপারস্টার হতো না। হ্যাঁ, তাই জন্য হিরোইনদের মানুষ দেখবে সৌন্দর্য, তাদের আদা, তাদের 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 স্টাইল, এইসব দেখবে।
Institute of Management Study BBA, BCA, BMLT, BTTM, BOPTOM, MBA, MHA, MPH, MTTM. For admission call 900702758.
নতুন চমক থাকছে বোধহয়, আমরা গান বাজনা করলাম, সেটা নতুন চমক। হ্যাঁ, আমরা গান বাজনা করলাম, সেটাই হচ্ছে আমাদের নতুন চমক।
গান বাজনা করলাম। না, একটা চমক আছে, যেটা হচ্ছে একটা ব্যাপার হচ্ছে যে সব বলে দিতে পারবো না, কিন্তু কিছুটা বলছি যে শেখর মানে মুখার্জি বাড়িটা কোনো এক মানে পরিস্থিতির ইয়েতে পড়ে মুখার্জি বাড়ি বিক্রি হয়ে যাচ্ছে। অ্যান্ড সেটার মানে সব জায়গায় যেভাবে ডালি ফেসে যায় সেভাবে এবারও ডালি ফাঁসছে। তো এটা একটা
মানে মুখার্জি বাড়িটাই বিক্রি হয়ে যাচ্ছে, তার মানে তোমাদের এই মা বাবা আবার আমাদের বাড়িতে এসে জুটবে।
ইয়েস,
তার মানে বুঝতেই পারছেন, শ্বশুর শাশুড়ি দুজনে যদি এসে এখন আমাদের বাড়িতে জোটে, তাহলে বুঝতে পারছেন কি অবস্থা হবে। যাই হোক, মানে গল্পের মোড় তুমি বললে ঠিকই, আমি জানতাম না, এই মোড়টা শুনে একেবারেই খুশি হইনি আমি। যাই হোক, কোই বাত নেই, চেঞ্জ the topic, next question.
এই যে এটা যদি একবার আমার পাশে বসে থাকা আমার ভালো বাবা ভালো মায়ের কানে যায় যে ওদের ডেট তুমি খাওয়ার চেষ্টা করছো এভাবে, সর্বনাশ বেঁধে যাবে।
Yes, 1 2 3 playback.
কথাকে পরামর্শ দেবো যে প্রথমে সত্যি ভালোবাসা খুঁজে বার করতে হবে। ভালোবাসা এবং সত্যি ভালোবাসা, ভালোবাসা বারবার আসে, কিন্তু সত্যি ভালোবাসা একবারই আসে। এবং যখন সত্যি ভালোবাসা আসে তখন পৃথিবী একদিকে আর ভালোবাসা একদিকে হয়। তো সেইখান থেকে দাঁড়িয়ে প্রথম আমি বলবো ওকে অ্যাজ আ সিনিয়র, আমি অনেক অনেক প্রেম করিনি, কিন্তু অনেক মানে সত্যি ভালোবাসাটাকে চিনতে শেখো, দূরবীন লাগাও, দূরবীন লাগাও, চোখে মোটা হরলিক্সের মতো চশমা পরো, দেখো দেখো,
সত্যি ভালোবাসা কি আমার সামনাসামনি আমি কোথাও খুঁজে পাবো?
তুমি তোমার চোখের সামনে তোমার সত্যি ভালোবাসা আছে, কিন্তু তুমি দেখতে পাচ্ছ না, তুমি পাগলের মতো এদিকে।
এইটাই বলার জন্য উনি এতক্ষণ ধরে এত কিছু বিশ্লেষণ করলেন, ঠিক আছে?
কে কোনোভাবে মানে এটাই হয়, মেয়েরা কি করে, মেয়েরা সবসময় সুন্দর দেখতে পুরুষদের দিকে যায়,
তীব্র চেষ্টা চলছে আমার ব্রেকআপ করানোর, কিন্তু সেটা হবে না।
কিন্তু পাশে বসে থাকা একটি সাধারণ সামান্য ছেলে যে হয়তো কাতর নয়নে তাকিয়েছে তার দিকে কিন্তু তাকায় না। এইভাবেই মেয়েরা ভুল করে। তাই মেয়েরা যারা ওইদিকে দেখছো এই মুহূর্তে, তাদেরকে বলবো যে সত্যি ভালোবাসা চেনার চেষ্টা করো, যে রিয়েল লাভ কাকে বলে। এবং হয়তো রিয়েল লাভ তোমার কানের গোড়ায় বসে আছে, তুমি চিনতেই পারছো না তাকে। এটাই হয় আমাদের জীবনে, এরকমই হয়। আমরা বনে বাদারে খুঁজে বেড়াই ভালোবাসা, কিন্তু আমাদের পাশেই থাকে ভালোবাসা, সেটা আমরা দেখতে পাই না।
ঠাকুরপো,
তাই সবাইকে ভালোবাসার মরশুমে, ভালোবাসার দিনে, জামাই ষষ্ঠীর দিনে সকলকে অনেক অনেক শুভেচ্ছা রইল আমাদের সিটি সিনেমার তরফ থেকে। তোমরা প্লিজ সবাই ভালো করে কাটিও। যারা বিবাহিত তারা চুটিয়ে খাও, আর যারা বিবাহিত নও তারা আর কি করবে, তারা ব্যাড লাক।
তারা
তারা তারা তারা তোমরা অর্ডার করে খাবার খাও এবং দেখো দেখো যে মানে বিবাহিত লোকেরা সত্যি কি আনন্দ করে খেতে যাচ্ছে নাকি ফেসে গিয়ে খেতে যাচ্ছে শ্বশুরবাড়িতে, এটা তোমরা বিশ্লেষণ করার চেষ্টা করো।
শুটিংয়ে যেটা চলছে সেটা হচ্ছে আমাদের এখানে আজকে জামাই ষষ্ঠীর এপিসোড চলছে। এর বাইরে আজকে আমার এবং শেখর সুমনদার, আমাদের দুজনের আজকে অ্যানিভার্সারি এখানে, তো সেটা সেলিব্রেশন চলছে। তো বেশ জমজমাট বাড়ি, ফ্যামিলি পুরো জমজমাট, এবং তার সাথে আজকে প্রচণ্ড গরম, তো গরমে আমরা পুরো নাজেহাল হয়ে যাচ্ছি, বাট আমাদের টিম স্পিরিট একটুও কমেনি, এর জন্য গরম আমাদেরকে কোনোভাবে কুপোকাত করতে পারেনি আর কি।
প্লেব্যাক, আমি তোমার সঙ্গে বেঁধেছি আমারও প্রাণ সুরেরও বাঁধনে। স্টপ, হাততালি। ন ন দিয়ে, ন দিয়ে।
অন স্ক্রিন না off screen? Off screen. On screen জামাই ষষ্ঠীতে আজকে হচ্ছে কি রান্নাও করছে আমি জানি না, সেটা আমরা পরে সিনে গেলে বুঝতে পারবো। আর অফ স্ক্রিন হচ্ছে যে আমার শ্বশুর মারা যাওয়ার পর থেকে আমার শাশুড়ি আমার সাথেই থাকেন, তো প্রত্যেকবার উনি কিছু ব্যবস্থা করেন, হয় বাড়িতে হয় বা কোনো রেস্টুরেন্টে হয়। আমি জানি না উনি এবার কি প্ল্যান করেছেন, ওটা আমার জন্য সারপ্রাইজ থাকে আর কি। আর ওই সারপ্রাইজটা আমি খুব এনজয় করি।
আর অন স্ক্রিন যে জামাই ষষ্ঠীর প্ল্যানটা সেটা হচ্ছে আপনাদের জন্য সারপ্রাইজ, মানে অফ স্ক্রিনটা যেরকম সুমনদার বাড়ির জন্য সারপ্রাইজ, অবশ্যই দেখবেন, কারণ মিস করলে অনেক কিছু মিস হয়ে যাবে, এটা কিন্তু ফর শিওর।
অবশ্যই দেখবেন, অবশ্যই দেখবেন, মিস করবেন,
কারণ জামাই ষষ্ঠীতে গ্রাফটা মানে এখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে এখানে উঠছে আর কি।
বিরাট ঘটনা ঘটবে।
সো।
দয়া করে আমাদের দেখুন, আপনাদের ভালোবাসা আশীর্বাদে আমরা এই সপ্তাহেও সান বাংলার 1 নম্বর সিরিয়াল হতে পেরেছি। আমরা আমাদের পরিশ্রম করে যাব নিরন্তর আপনাদের এন্টারটেন করার জন্য। আপনারা এই ভালোবাসা এবং আপনাদের আশীর্বাদের হাত আমাদের মাথায় রাখুন, ব্যাস, আর কিছু চাই না।
টলিউডের latest update, gossip and entertainment পেতে সাবস্ক্রাইব করুন শুধুমাত্র siti cinema, আর ফলো করুন সিটি সিনেমার Instagram, Facebook, Twitter and ShareChat page.